আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আজকের জাকের পার্টি শিবচর থানা এবং কাদিরপুর ইউনিয়নের জাকের পার্টি কর্তৃক আয়োজিত এই আজকের এই ইউনিয়ন জনসভার সম্মানিত সভাপতি এবং আজকের এই ইউনিয়ন জাকের পার্টির সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি এবং জাকের পার্টির সর্বস্তরের নেতৃবৃন্দ, জাকেরান আশেকান ভাইয়েরা, সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখানে উপস্থিত হয়েছি হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সিররুহুল আজিজ পীর কেবলাজান হুজুরের উত্তরাধিকার, কোটি কোটি জাকেরান আশেকানদের মাথার তাজ, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান, বাংলাদেশের একমাত্র কলঙ্ক মুক্ত নেতা আলহাজ হযরত খাজা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের নির্দেশে। ভাইরা আমার, আপনারা জানেন, সারা বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে গত 20 তারিখ থেকে জাকের পার্টির ব্যানারে প্রত্যেকটা ইউনিয়নে আমাদের এরকম জনসভা অনুষ্ঠিত হচ্ছে। আলহামদুলিল্লাহ পড়েন।
আলহামদুলিল্লাহ।
আপনারা জানেন, জাকের পার্টির বয়স 36তম প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের এই বছর আমরা পার করেছি। এই 36 বছর ইতিহাসে জাকের পার্টির শরীরের ভিতরে, জাকের পার্টির যাত্রার ভিতরে এখন পর্যন্ত একটা কলঙ্ক লাগে নাই। আলহামদুলিল্লাহ পড়েন।
আলহামদুলিল্লাহ।
কারণ জাকের পার্টি একটা আদর্শ কেন্দ্রিক দল। এই দলের প্রতিষ্ঠাতা বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি, যিনি এই ভারত উপমহাদেশ তথা এশিয়া মহাদেশের ভিতরে অন্যতম একজন সাধক। ঠিক কিনা বলেন?
ঠিক।
যার দরবারে আমার ভাইরা ধনী, গরিব, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই যায়, যেখানে কোনো ভেদাভেদ, বিশ্ব জাকের মঞ্জিলে জাকের পার্টির ভিতরে কোনো ভেদাভেদ আছে?
না।
কোনো ভেদাভেদ নাই। কারণ আমার পীর কেবলাজান হুজুর বলছে, বাবা, আমি আপনাদের কাছে একটা দাওয়াতনামা নিয়ে এসেছি, যে দাওয়াতনামাটা আমি খাজা ফরিদপুরীর কাছে ছাড়া আর কারো কাছে নাই, সেইটাই হলো জাকের পার্টি।
নাই।
আল্লাহু আকবার বলেন। আরো জোরে বলেন।
আমার এই কাদিরপুরে অন্যান্য সংগঠন আছে, আছে না নাই?
আছে।
অন্যান্য দল আছে, কিন্তু আমাদের দলের পথ, আমাদের দলের মত, আমাদের দলের আদর্শ অন্য অন্য দলের থেকে ভিন্ন। কথা বলেন ঠিক কিনা? আমরা কারোর সাথে শত্রুতা পোষণ করি না, আমরা কারোর সাথে ঝগড়ায় লিপ্ত হই না। আমার পীর কেবলাজান হুজুর আওলাদ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় আমাদেরকে আদর্শ শিখিয়েছেন। কেমন আদর্শ? হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় বলেছেন যে জাকের পার্টি এমন একটা আদর্শ লালন করে, যে আদর্শটা হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এই আদর্শ।